আবার আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা পার্ক। এই পার্কটা হপাই দিতেছে, মাত্রই শুরু করতেছে। এখানে আমরা এখন ঢুকে পড়েছি। এটা হচ্ছে তার গেট। দেখি এটার ভিতরে কি আছে। এখানে শুধু গাছ আর গাছ, এখনো সব কিছু তৈরি করেনি, করার জন্য প্রিপারেশন নিচ্ছে। দেখতে থাকি, দেখতে থাকেন। এখানে শুধু ফুল গাছ আর ফুল গাছ, নার্সারির মতো। এখনো কিছুই তৈরি করেনি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। এখানে একটা নতুন সুইমিং করতেছে, সবকিছু তৈরি করতেছে, এখনো শুরু করেনি, কাজ চলতেছে।
বন্ধ করেছে।
নাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি নে। মেহরা, যে এ মেহাই।
জরিন চলো। নে এখান থেকে একটা নে। হ্যাঁ, এই যে জরিন দেখো কত সুন্দর। জেরিন দেখি, জেরিন ফুল ছিঁড়ে হাত ভরে রেখেছে। এটা একটা নতুন পার্ক দিতেছে, এই পার্কটা ঘুরে আসলাম।
এই যে ওই তোর মাথা মধ্যে ওই অলরেডি ভিডিও করো, মাথা মধ্যে মাথা তুলে
ধর ও
এই যে ভাইয়া, এই যে
সারফারাজ, তোমার মাথায় কি ফুল দিয়েছো?
ছবি তুলছি রে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মন্ডা নে নে দেব। আমার ভালো করে বই থাও।
এখন আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় চলে যাব।
বলে আমি আমার না গার্ডেনে যাই আমার পোলারে নিয়ে
সারফারাজ তাকিয়ে আছে টুকটুক করে, জেরিন সোনামাতারে তাকিয়ে আছে। এই তো সারফু, এখন আমরা চলে যাচ্ছি।
না গার্ডেনে যাই আমার পোলারে সুইমিং এ নামে গোসল করতে থাকবো। হাই হাই রে, এই শারফু সুইমিং এ গোসল করবো।
ও মেহরাব মামা
শারফু, আরে শারফু আর খাওয়া নাই তাও কি গোসল দেখছে? হ্যাঁ।
সারফারাজ, এই যে
চুরি চুরি চুপু চুপু কর।
এই যে এই যে এই যে এই যে ফুলটা ধরো,
গাছগুলি পড়ে গেল রে, এত কষ্ট করে নিয়ে এলাম গাছগুলি।
ওগুলো শেষ পাম্পে গোসল করলে এত ভালো লাগে। আমরা আমাদের সবাই যা করছিলাম আর বাবা কি ওই যেগুলো শেষ পাম্পে গোসল, ওদের খেতে পানি দেয় না,
সাবধান, সাবধান, মোবাইল নেওয়া যায় না।
কানের চিপে চুলকাইতেছে কি আমার?
তাহলে কদিন পর আবার হেনা হইব না?
এটা আবার সুইমিংটা বড়।
ও এই যে এটা মায়ের খেয়ে গেল। কোনটা এটা না? ওনার এই আত্মীয়। হ্যাঁ, এই মনে হয়
কে ওই জামা গোটা তো আঙ্কেলের আত্মীয় তো দিল নাহার গার্ডেনটা, এ নাহার ঝর্ণা গার্ডেনটা।
ওই যে ঝর্ণা কাটে, ওটা সমস্যা নাই কিন্তু তখন। হ্যাঁ।
কেন ফোন দিল? আমার ফোন বাজলো।
ভাই মনে হয় আপনারা তো দিতাস।
আর দেখো তুমি সারপরে ভালো মতো ধরো।
নাহার গার্ডেন থেকে ওটা একটুখানি দূরে, সেটাকে আমরা সেখানেও একটু ঘুরে আসলাম। এখন বাসার জন্য রওনা দিচ্ছি, সবাই মিলে এখন বাসায় চলে যাচ্ছি।
এই ছাড় তো, হাত বাড়াস কে তুই? গাড়ি আইতাছে। আপনার ভাই আমার মোবাইল আবার গরম হয়ে গেল, ওইটার সিগন্যাল দেয়, মোবাইল হট হয়ে গেছে।
ওভার হিটিং।
কাবার ফুল কাবার লাগাইলে বেশি মোবাইলের ইয়েটা পড়ে।
তোর আইফোন দিয়ে কিন্তু রান দিব।
আমার ভাই
আমি যে কি মোবাইল কিনবো আল্লাহ মানতে জানে।
তুই একটা কিনে ভালো সুন্দর লাগছে দেখতে অনেক।
ভাই কয় 25,000 টাকাটা কিনবে,
কি নাম কি কিন্তু হুনে লাগবো,
দরকার নেই, 15-16 হাজার টাকায় ঠিক আছে। আগে তুই যে ভিডিও করছ এলিয়া তোর একটু র্যাম রুম বেশি দেখা করা দরকার।
তোরটা বেশি লাগবে বুঝছো। তোর তো কি জানোস, স্যামসাং S20 ultra কিনে দেবো 1.5 লাখের উপরে।
ওটা কত?
ক্যামেরাও সুন্দর।
জুম হইব ওই এলাকা থেকে তুই হিন্দু ভাবে জুম করবি।
হ্যাঁ হ্যাঁ, যারা ওই যাচ্ছে তো তোর মামি রে, ওই যা পিছে গ্যাস তোলে না, আমি হ্যাঁ মোবাইলই কর
পড়ে গেছে রে, আমি তো ধরা পড়তেছি না।
ভিডিও করছে আজকে অনেকগুলি, একটা একটা করে একটা ছাড় মানে 7 দিন বেড়ে। ওই যে আমার ফোন আইছে।
মা হইবে
49 কার নাম্বার? হ্যালো, হ্যাঁ, আমি যে না গার্ডেনে ঘুরতে এসেছি আখি আপার সাথে। না গার্ডেনে। আচ্ছা, বাসায় যে যাইতাছি আর 10 মিনিট। আচ্ছা,
লাইভ
আর ফুলটা পড়ে গেল, ফোনটা ধরতে যাই।
10 মিনিট হইলে থামাম,
কত?
8 মিনিট 51 বয়স দিমনি না পরে অনেক খালি কয়টা কয়ে তাই সমস্যা নাই।
মেয়ে মেয়েদিকে
অন্য জামা পিনুম যায়
এটা ফোনটা করা পারবে না, যে গরম লাগবে, সুতির একটা জামা।
গরম লাগতাছে। এই রে রে কয় সুইমিং, এই যেমন মজা থাকবো ই থাকবো পিছলা পুতলে।
পিছলা হ্যাঁ।
আমাকে আছে, আমাকে দেশে
হ্যাঁ এই যে ওর বাবা এলে যাম তো ইয়ে যাম কই চট্টগ্রাম যাম না কক্সবাজার যাম না, কিন্তু এমনি ঘুরবা যাম ঢাকা।
চিড়িয়াখানা
621। হ্যালো, আমি একটু বাইরে এসেছি ঘুরতে, আমি বাসায় যাই ফোন দিতেছি। তুই কি আমার ফুলি?
ঠিক লাগে আসলে।
ওই দেখ আমার ফুলি তো নিছস, তাই তো কই ফুল কই।
হ্যাঁ, পচা।
আমার কাছে ওই ফুলটা ভালো লাগে, ওই জবা ফুলের মতো। ওটা জবা ফুলই মনে হয়।
10 মিনিট হয়ে গেছে।